বিকাল সবাইকে। তাদের জুতো পরো। তো অরির তো শরীর খারাপ, এনার যেহেতু পরীক্ষা হয়ে গেছে, কদিন ধরে খুব বায়না। এখানে আমাদের বাড়ির কাছেই, যেহেতু রমজান মাস চলছে না, তো ট্রেডিশনাল আরবিদের বিভিন্ন জিনিস টিনিস ওখানে দেখায়, কামান টামান ওই সমস্ত। তো কদিন ধরে গাড়িতে যায় আর কান্না করে যে আমি দেখতে যাব, দেখতে যাব। তো অরির তো জ্বর, বায়না করছে, তোর বাবা বলছে তুমি নিয়ে যাও, আমি অরিকে নিয়ে থাকছি। তো এখন এই 5:30টার মতো বাজছে, আমি এনাকে নিয়েই চললাম কামান দেখাতে, দেখিয়েই চলে আসবো, যেহেতু ওর শরীর ভালো না, এসে আবার ওকে দেখতে হবে। তো ওকে খাইয়ে রেখে যাচ্ছি ওনাকে কামান দেখাতে। কদিন ধরে বায়না হয়েছে কামান দেখবো কামান দেখবো, তো হেঁটেই যাচ্ছি, হেঁটে 5-7 মিনিট মতো লাগবে ঘর থেকে। তো ওই যে টুপি টুপি পরে একদম রেডি আমার মাচো বয়, ফুল রেডি, টুপি টুপি পরে। কদিন ধরে যাবো যাবো করছে খুব। তো এই যে ও আর আমি বেরিয়েছি।
আমি একটা সিক্রেট রোড জানি না, এইখান থেকে ওইখানে যাওয়া যাওয়া যাওয়া।
সিক্রেট রোড, তোমার তত সিক্রেট রোড নয়, চলো যে রোড জানি সে রোড দিয়ে চলো, সিক্রেট রোডে যেতে হবে না। দৌড়াবি না। অরিটাকে নিয়ে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু জ্বর তো আর ভাইরাল ইনফেকশন হয়েছে, তাই ওকে আর নিয়ে যাচ্ছি না, ও বাড়িতেই থাক, আমি আর আদি যাই। একটু পরেই এখানে ইফতারের টাইম হবে, তার একটু আগে থেকেই দেখায় আর কি। তো এখন এই আদি আর আমি রোড ক্রস করছি, আর গাড়িগুলো খুব সুন্দর দাঁড়িয়ে যায়, যাবেই না আপনি যখন রোড ক্রস করবেন তখন গাড়িগুলো।
এইখান দিয়ে
তো এই আমাদের বাড়ির আশপাশটা এইরকম। বেরোলাম আমি আর আদি এখন। তো চলুন আপনারাও চলুন আমাদের সাথে, আমার আর আদির সাথে আদির কামান দেখতে। কদিন ধরে এত শুরু করেছে কামান দেখবো কামান দেখবো, তার বলার মতো না। এখানে আদি, এখানে আদি, এখানে এখানে দৌড়াবি না, পড়লে কিন্তু তোকে পিটানি। পরীক্ষা হয়ে গেছে যেহেতু, ঘরে ওনার এক দণ্ড মন টেকে না। তা দিয়ে আর আমি ছুটেছি দেখতে এখন কামান, তাই তো কি দেখতে যাচ্ছিস কামান?
আমি একটা
আমি আর আদি এই যে হাঁটছি অলমোস্ট 5 মিনিটস ধরে আর কি। তো প্রায় চলে এসছি আমরা, তাই না বাবা? আমরা প্রায় চলে এসছি। আপনারা প্রায়ই দেখবেন আমি যখন বাড়ি থেকে বেরোই আমরা এই রাস্তাটা ধরেই সব জায়গাতে যাই। এই যে সেই বড় সিগন্যালটা, চারদিকে চারটা রাস্তা সামনে, আর বাঁদিকে এটা হচ্ছে জায়ান্ট সুপার মার্কেট। আর এই যে বড় রাস্তা, এই রোডটা চলে গেল পুরো আজমান সিটির মধ্যে।
আর ওই ডান দিকে আজমান কর্নিশ, এদিকে আজমান সিটি, সোজা আজমান সিটি। কালকে অরিকে যে ডাক্তার দেখাতে নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে ওই যে বড় একটা বিল্ডিং, ওখানে দেখা যাচ্ছে জেবেল সিনা মেডিকেল সেন্টার। এবার চল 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 চল
Go from here.
তো ওই যে হাঁটার সিগন্যাল রয়েছে, আমরা এখন ক্রস করবো রোড, আমি আর আদি। সব চুপ কর না, সব গাড়ি দাঁড়িয়ে আছে চারিদিকে। একটু পরে ইফতার টাইম না, তো সবাই যে যার বাড়িতে যাচ্ছে। ওই হাঁটার সিগন্যাল রয়েছে বলে কিন্তু আমরা পার হতে পারছি, নাহলে কিন্তু আমরা পার হতে পারতাম না এখান দিয়ে। না হলে যদি পার হতাম বাই চান্স আমরা, সেটা কিন্তু বড় সড়ো ফাইন লাগতো আমাদের, যদি কিনা পুলিশ দেখতো, ভালোই বড় সড়ো একটা ফাইন দিত। তো আদি এখানে এসে কামান দেখতে, এখানে একটা কামানের শো হয় আর কি। এ বাবা, তোর তো কামানের জন্য কোনো কাউকে দেখছি না তো আজকে, লোকজন কোথায়?
ও আমরা রং টাইমে
এই যে এখানে একটা ছোট্ট প্লে গ্রাউন্ড মতো, আর এই যে এখানে অরিকে ডাক্তার দেখাতে কালকে রাত্রে নিয়ে এসেছিলাম।
দাঁড়া ওইখানে একটা কিছু রেড রেড একটা, ও দেখো।
ওকে চলো দেখি কি হয় তোমার কামান না কি হয়। পুলিশরা আসবে তাই তো, চলো দেখি তোমার কিরম কামান হয়।
হ্যাঁ তাও তখন স্টার্ট হবে
পৌঁছে গেছি আমরা। আর আদির চোখে একটা কি হয়েছে, মলম লাগিয়েছে, তার জন্য একটা মলম নিয়ে এসেছি ফার্মেসি থেকে, ওটা আদি লাগিয়েছে। আর আমরা ওই রাস্তা দিয়ে এসেছি, যাওয়ার সময় এখান দিয়ে যাব। আর আদির স্কুল টিস্কুলগুলো সব একদম সোজা স্ট্রেট এই রোডে। আর ওই দেখুন ওই যে কামান আছে ওখানে, কোনো একটা শো হবে এখানে, দেখা যাক কি হয়।
6 o'clock।
6 o'clock ওকে।
হ্যাঁ
তো এই দাঁড়িয়ে আছি আমরা, এখানে অনেক ভলেন্টিয়ার্সরাও এসছে দেখছি। আমি আর আদি এখানে দাঁড়িয়ে আছি, আর আদি এখন ভাবছে সাইকেল টানেনি কেন, তাহলে সবাই খেলাধুলা করছে, আদিও খেলতে পারতো। আদি এখানে আসেই মাঝে মধ্যে সাইকেল চালাতে, তো এখন আদির খুব আফসোস হচ্ছে, তাই তো আদি? হ্যাঁ, সাইকেলটা কেন আনিনি? ওকে নেক্সট দিন নিয়ে আসিস, তুই তো আসিস মাঝে মধ্যে এখানে চালাতে। আর ওই যে কামান সাজানো আছে, এখনো শুরু হয়নি, পুলিশের গাড়ি টাড়ি সব এসছে, কি জানি কি প্রোগ্রাম হয়।
বাবা বলে
আদি তো কদিন ধরে খুব উঠে পড়ে লেগেছে, দেখা যাক কি হয় এখানে আর কি। সূর্যের তাপ এখনো প্রচন্ড পরিমাণে।
অনেকে এখানে খেলাধুলা করছে। তো আদির খুব আফসোস হচ্ছে, তাই তো আদি? Don't worry, next দিন নিয়ে আসিস। লেট হচ্ছে যখন, তাহলে চল বাড়ি চলে যাই। আর একটু পরেই শুরু হবে, কিন্তু আমার মহারাজের তর সইছে না, ওনার এখনই দরকার।
আমি
সাইকেল আনতে আবার বাড়ি যাবি? হ্যাঁ, তুই একা একা সাইকেল আনতে বাড়ি যাবি, আবার তুই সাইকেল নিয়ে চলে আসবি।
হ্যাঁ
ও কোনো দরকার নেই, কাল পরে নিয়ে আসবো, পরে আবার নিয়ে আসবো।
না
কালকে ওদিকে যাস, কর্নিশে ওখানে রেডি হয়ে গেছে না আজ, মানে ওই ওদিকটাতে আমাদের ঘরে কেন সির ওখানটায় সাইকেল চালানো যায় না, ওখানে যাস চালাতে।
কোথায় হয়নি
কেন হয়েছে নাকি?
না।
ওই তুই ওর সাইকেল চালা। ও বাবা, ও বাবা, তোকে বেবি বলছে, দেখো ও তোকে বেবি বলছে, ও তোকে বেবি বলছে, দেখেছিস? ও আদিকে বেবি বলছে, হাই বেবি। কথা বল, ছোট লিটল ব্রাদার একটা। ও ভাবুন ওইটুকু একটা পিচ্ছি আদিকে বলছে হাই বেবি, দেখেছিস? পিচ্ছি একটা ভাই, ওই দেখ প্রচন্ড পাকা, ছোটটা প্রচন্ড পরিমাণে পাকা। তাই আমি আর আদি ওয়েট করছি কখন শুরু হয়। ওদিকে অরি বোধহয় এতক্ষণে ঘুমিয়ে গেছে, ওর এখন ঘুমেরই টাইম, ঘুমিয়ে গেছে বোধহয়। তো চলুন আমরা ওয়েট করি, আপনারা ওয়েট করুন আমাদের সাথে, দেখি কখন শুরু হয় আদির কামান। খুব বড় একটা মিস্টেক হয়ে গেল, আমি ফোনের ক্যামেরাটা অন করে রাখিনি, যে কি হচ্ছে না হচ্ছে বুঝতে পারছিলাম না, পুলিশ মিলিটারি ঘুরছে এখান দিয়ে। হঠাৎ করে না যেই মসজিদে যে আজানটা দিল, মানে ইফতার টাইমের আগে যে আজানটা দেয়, মানে ওই যে দেখতে পাচ্ছেন যে কামানটা, ওখান থেকে একটা আগুনের গোলা ফট করে, মানে যে গোলাগুলো হয় না, যে এত জোরে মারলো আর এত আওয়াজ, মানে আমি না বাকি সবাই কেঁপে উঠেছে, মানে এত সশব্দে ওটা মানে বেরিয়েছে, সবাই মানে মানে কেঁপে উঠেছে। আমি ভাবতে পারিনি যে এইভাবে আর শোটা হবে আর কি। একটা গোলা ওরা মানে মারে আকাশের দিকে, এটাই হচ্ছে কামান শো। আর এখানে রমজান মাস তাই উপলক্ষে, ইফতার উপলক্ষে সবাইকে প্যাকেটে জল খেজুর এগুলো দিচ্ছিল, তো সে মতো আমাদেরকেও ডেকে দিল। তা আদি খুশি, আদি সফল হয়েছে কামান শো দেখা। কামানটা কিরম দিল দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওইটাই কামান, একটা কামান থেকে একটা গোলা ব্লাস্ট হয়, ওটাই হচ্ছে কামান শো।
না, ইউটিউবে দেখেছি আমি, ইউটিউবে এত গ্লাস
তো হয়ে গেল আমাদের শো দেখা। এইবার আমরা দৌড়াচ্ছি
ঘরের দিকে।
ঘরের দিকে আর কি, মানে বাড়ির দিকে এবার আমরা যাচ্ছি। এখন যেহেতু ওখানে রেড সিগন্যাল, আমরা পার হব না, যখন ওটা গ্রিন হবে তখন আমরা যাব, তাই দাঁড়িয়ে আছি আমরা।
আবার 5 মিনিট হাঁটা, তারপর আমাদের বাড়ি, তাই তো? আর এদিকটা হচ্ছে সমুদ্রের দিক একদম। এখান দিয়ে 5 মিনিট হেঁটে গেলে সমুদ্র, আর এখান দিয়ে সোজা হেঁটে গেলে এখানেও 5 মিনিট সমুদ্র, আমাদের ঘরটা ছাড়িয়ে গেলেই। হ্যাঁ, চলে গেল তো। গ্রিন হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। তো আদির আর আমার একটা সন্ধ্যাবেলার ঘোরা, বিকাল আর সন্ধ্যা জড়িয়ে একটা ঘোরা বেশ হয়ে গেল আর কি। দেখে আটো বাবা, দেখে আটো, এই দেখো ইয়ে আছে, স্লিপ আছে দেখ।
বেরিয়ে যাবে।
আমার আর আদির হয়ে গেল কামান শো দেখা। আর কামান শো দেখা বলতে কি, ওখানে এই যখন এই ইফতারের আজানটা দেয় তখন একটা জোরে একটা ওই কামানের গোলা ব্লাস্ট করে। আমি তো বুঝতে পারছি না যে কি শো হবে, অনেক লোক জড়ো হয়েছে, বুঝতে পারছি না। আর ওটার অপোজিট সাইডে হচ্ছে শেখদের কোনো একটা মানে বাড়ি, কোনো কেউ থাকে, মানে এখানকার শেখের খানদানের কেউ হয়তো থাকে। তো ওখানে সব লোকজনগুলো ঢুকছে, অনেক পুলিশ ওখান দিয়ে। আমার মনে হয় ওখানে কোনো ইফতার পার্টি টার্টি কিছু একটা হবে। তো হঠাৎ করে আজানটা যে দিয়েছে মসজিদে, এত জোরে ব্লাস্ট করেছে, আমি বুঝতে পারিনি যে কি হবে। আমি ভেবেছি কিছুই মনে হবে না, এখানে আমাদের এমনিতেই লোক আসে। তো বাবা এত জোরে ব্লাস্ট করেছে না, আমার পুরো কান টান ধরে গেছে। আমার ক্যামেরাটা অন ছিল না ঠিকঠাক টাইম, ওই জন্য দেখাতে পারলাম না। বড় একটা গোলা ব্লাস্ট করেছে আর কি। তো এটাই হচ্ছে কামান শো, আদির এতদিনকার শখের শো। হয়েছে কামান শো দেখা হয়েছে? হ্যাঁ, তো আদি খুশি কামান শো দেখে। আদিরা আমার হয়ে গেল কামান শো দেখা। এবার যাচ্ছি বাড়ির দিকে, 3-4 মিনিট লাগবে আর আমাদের। তো সবাই খুব ভালো থাকবেন, সবাই জানাবেন আমাদের মা ছেলের ভিডিওটা কেমন লেগেছে। ততক্ষণের জন্য সরি, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আর এখানে দেখেছেন তো তেমন কিন্তু এখনো গরম পড়েনি দুবাইতে। দেশে শুনছি প্রচন্ড গরম, রাস্তায় হাঁটলেই নাকি একদম পাসিনা পাসিনা হয়ে যাচ্ছে সবাই, কিন্তু না, এখানে এখনো ততটা গরম পড়েনি। তো এবার যাবো আমরা বাড়ির দিকে। চলুন বাবাই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।